আপনারা সকলে জানেন আজকে আমার প্রায় হওয়া বিয়েটা ভেঙে গেছে। কেন? ওই বিদ্যুৎ অফিসের লোকটার জন্য। তাই আমি আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করতে চাই, ওই বিদ্যুৎ অফিসের লোকটাকে আপনারা যখন যেখানে পাবেন সেখানে ধরে পিটাইবেন, পারবেন না?
অবশ্যই।
ওই গ্রামের মানুষ কিন্তু একদম বিশ্বাস করি, কিন্তু সাগর, চাকরি করতে হলে তো কাজটা করতে হবে, তাই না? অবশ্যই স্যার। তোমরা দুজন মিলে একটা কাজ করো, দুজন ওই গ্রামে যেয়ে প্রত্যেকটা বাড়ির মিটারের রিডিং কষ্ট করে নিয়ে চলে আয়। Okay sir.
দেড় ঘন্টা হয়ে গেল কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসার নামে খোঁজ নাই। মেজাজটা খারাপ হয় না?
এরকম লোডশেডিং হইতে থাকলে মানুষ কি বাঁচবো? মানুষ তো গরমের যন্ত্রণায় মইরা ভূত হয়ে যাইবো। কারেন্টের নামে খবর নাই। বিদ্যুৎ অফিসের লোক দুই দিন পর পর আসে, বিল দাও, বিল দাও, বিল দাও।
চাচি, কে রে আপনি এখানে কি করেন?
মা, তুমি তো আমাকে চিনবা না, আমার বাড়ি পাশের গ্রামে।
পাশের গ্রামে বুঝলাম, কিন্তু কারেন্টের মিটারের সামনে খাড়া কি করতেছেন?
এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো, দেখলাম মিটারটাতে লাইট জ্বলতেছে, খুব সুন্দর, তাই ভাবলাম একটু দেখে যাই।
মিটারের লাইট জ্বলা দেখেন?
হ্যাঁ, এই যে লাইট জ্বলতেছে।
ওরে বাটপার, মাইরির ভয়ে বোরকা পরে বিল লিখতেইছো না? দাঁড়া, তোর সালা কি আমি বাইর করতেছি। মিটারে কয় টাকা বিল আসছে?
মা, মিটারে কয় টাকা বিল আসছে আমি কেমনে বলবো?
কেমনে বলবেন না? কি ভাবছেন আপনি? বোরকা পরে আসলে আপনার আমি চিনতে পারবো নাই? দৌড়ছি আপনারা। এই এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া। বইলাম এখানে কতক্ষণ পানির মধ্যে থাকতে পারেন দেখি। পানির মধ্যে যে নামছেন, উঠেন উঠেন, আপনার আপ্যায়ন করার লাইগা বইসা আছি।
আপনারা আমার লগে কেন এমন করতেছেন? আমি কি ক্ষতি করছি আপনাকে?
এই কি ক্ষতি করছেন জানেন না? হ্যাঁ, এই বিদ্যুৎ অফিসে চাকরি করে কি ভাবছেন আপনি? অনেক ক্ষমতাবান, যখন ইচ্ছা চেঁচামেচি করবেন, একটা মেয়ের বিয়া ভেঙে দেবেন, আর কি করছেন আপনি বুঝতে পারেন না? এই বুঝতে পারেন না?
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করবো না। আমার এইবারের মতো ছাইড়া দেন প্লিজ।